হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। ঠিক আছে, তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আর আজকে যে জিনিসটা আমি বানাতে চলেছি না, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। অবাক হয়ে যাবে কেন বলছি, তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখো, পুরো ভিডিওটা দেখার আগে তোমাদেরকে একটা কথাই বলি, দুটো জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় না, আমি জাস্ট এই রেসিপিটা বানানোর আগে নিজেও জানতাম না। চলো আমি তো বানাচ্ছি, কী হবে জানি না। তো দেখো আমি রেসিপিটা বানিয়েছি, তারপরে দিশার এক্সপ্রেশান দেখে তোমরা নিজেই বুঝতে পারবে যে রেসিপিটা কত সুন্দর মানে খেতে হয়েছিল খাবারটা। ঠিক আছে, তো দেখো আমি এখানে রুটিগুলো না এইভাবে ঠিক মানে তোমরা যেইভাবে দেখছো আমি এইভাবেই করে কেটে নিয়েছিলাম। আমি না গরম রুটি নিয়েছি, তো তোমরা চাইলে ঠান্ডা রুটি মানে সকালের রুটি সন্ধেবেলা বাচ্চাদেরকে স্ন্যাক্স হিসাবে এরকমভাবে করে দিতে পারো টিফিন, তারা খুব সহজেই খেয়ে নেবে, বিশেষ করে ওর পেটটা অনেকটা ভরা থাকবে। ঠিক আছে, তো দেখো আমি এইভাবে কেটে নিলাম। আমি এইভাবে কেটে নিই, ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও। আর দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি যে এই মানে ডিমটা নিয়েছি না, ঠিক আছে, তোমরা কিন্তু এর থেকে মানে আরও অনেকটা যদি মানে বানাও, ঠিক আছে, মানে আমি দুটো রুটি দিয়ে বানিয়েছি, তোমরা যদি তিনটে চারটে যটা দিয়ে বানাবে তো তোমরা কিন্তু আর একটু ডিম নিয়ে নেবে, মানে একটার পরিবর্তে দুটো নিয়ে নেবে। তো দেখো আমি ডিমটা ফেটাতে থাকি, ততক্ষণ তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দাও। ঠিক আছে, তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাতে কিন্তু ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই। ঠিক আছে, তোমরা সেটা নিজেরাও বুঝতে পারবে না আমি কতটা মোটিভেট হই, তা ভিডিও বানানোর আগ্রহটা না অনেকটা বেড়ে যায়, বিশ্বাস করো। চলো এই খাবারটাকে আমি এমনভাবে তেলে ছেড়ে দিলাম, মানে সেই কোনো মানুষকে যেমন সেই সত্যি কথা বললে তার গাটা ছ্যাঁক করে ওঠে, ঠিক এইটা দেওয়ার পরেও না তেলটা ছ্যাঁক করে উঠলো। তোমাদেরকে কি বলবো আর, যাই হোক, এটা মানে জাস্ট জোক মজা করছিলাম। তো দেখো এটাকে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নেব। ঠিক আছে, আর একবার আমি আরও একবার মানে কটা দিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। ঠিক আছে, তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি দেখো এগুলোকে মানে উল্টে পাল্টে ভেজে নিলাম। নেওয়ার পরে আমি দিশাকে এটা সার্ভ করে দেবো। চলো তোমরা ভিডিওটা দেখে এটা বানিয়ে নাও, আর আমি এটাকে সার্ভ করে দিই দিশাকে। তো দেখো তোমরা বানিয়ে কীরকম মানে ক্রেডিটটা পাও, কতটা ভালো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।